মালদায় এলেন ভারতের ক্রিকেটার প্রাক্তন অধিনায়ক মহারাজ সৌরভ গাঙ্গুলি। বৃহস্পতিবার তিনি সকাল 10:30 নাগাদ বন্দে ভারত ট্রেনে চেপে কলকাতা থেকে মালদায় আসেন। মালদা টাউন স্টেশনে পা রাখা মাত্রই ভারতের ক্রিকেটের গর্ব তথা বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলিকে ঘিরে মালদার ক্রিকেট প্রেমীদের বাঁধ ভাঙা আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। ভারতের ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক তথা প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলিকে সাদর অভ্যর্থনা ও শুভেচ্ছা অভিনন্দন জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা গৌতম দাস, শুভদীপ সান্যাল সহ আরও অনেকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
দাদা, সচিনের জন্মদিন আজকে। দাদা, সচিনের জন্মদিন আজকে। ওখানে হয়নি অডিও।
দাদা, আইপিএল এ কলকাতার টিমের পারফরম্যান্স নিয়ে কি বলবেন?
অনেক খেলা বাকি, হাফ হয়েছে, দেখা যাক।
রোহিত শর্মাকে
Rohit Sharma back to back 50।
Malda
Sourav দা, এশিয়া কাপে কি পাকিস্তানকে বয়কট করা উচিত? সৌরভ, এশিয়া কাপ নিয়ে কিছু বলবেন?
সাহেব আছেন, ডিএম সাহেব, ডিএম সাহেব নেই, এডিএম সাহেব আছেন। আচ্ছা, এডিএম সাহেব আছেন, এডিএম সাহেব আছেন এখানে। আমি বেশি সময় নেবো না, কারণ খুব গরম, আমি দেখতে পাচ্ছি। এই গরমের মধ্যে তোমরা যারা এসছো তাদেরকে আমার অনেক ভালোবাসা। অনেক ছোট ছোট প্লেয়ার আছে, ছোট ছোট যারা সব খেলার জামা কাপড় পরে আছে। তোমাদের খেলাধুলোর জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। মালদা একটা বড় বড় ডিস্ট্রিক্ট। অ্যাকচুয়ালি আমি প্রথমবার মালদা এসেছি, এর আগে কোনোদিন মালদায় আসিনি। তাই আমি যখন ট্রেনে নেমে এই সমস্ত মালদা শহরের ভেতর দিয়ে আসছিলাম, কৃষ্ণেন্দুদাকে জিজ্ঞেস করছিলাম যে মালদা শহর এত বড় শহর, এখানে আমার একজন বন্ধু বললো যে এখানে জায়গার দাম কলকাতার কাছাকাছি প্রায়। হ্যাঁ, কলকাতার কাছাকাছি প্রায়। এত সুন্দর এই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট দুটোই খেলা হয়। তোমরা এই ফেসিলিটি ভালো করে ইউজ করবে, কারণ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে এই কোচিং সেন্টারটি, এই ছোট্ট ক্রিকেট একাডেমিটি তৈরি করার জন্য সাহায্য করেছিল 2017-18 সাল থেকে। তো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তত্ত্বাবধানে অনেক ক্রিকেট, অনেক ফেসিলিটি পাওয়া হয় ডিস্ট্রিক্টের। তাই তোমরা সেই ফেসিলিটিটাকে ব্যবহার করবে আর খেলাধুলো যাতে তোমাদের এগিয়ে নিয়ে যেতে পারো সেটা দেখবে। ডিস্ট্রিক্ট থেকে, পশ্চিমবাংলার ডিস্ট্রিক্ট থেকে বহু প্লেয়ার বাংলার হয়ে খেলেছে। সে নর্থ বেঙ্গল হোক, সাউথ বেঙ্গল হোক, বহু বহু প্লেয়ার বাংলা ভারতের হয়ে খেলেছে। ঋদ্ধিমান সাহা খেলেছে শিলিগুড়ির ছেলে, লক্ষ্মীরতন শুক্লা খেলেছে হাওড়ার, মনোজ তিওয়ারি হাওড়ার, আর আরও অনেকে যারা ডিস্ট্রিক্ট থেকে বড় হয়েছে, ডিস্ট্রিক্টে জন্মেছে, তারা ডিস্ট্রিক্ট থেকে গিয়ে বাংলা ও দেশের হয়ে খেলেছে। তাই ডিস্ট্রিক্ট, জেলা বাংলার ক্রিকেটের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান। প্রতিটি জেলা, পশ্চিমবাংলার যত জেলা আছে, আমার মনে হয় 18টি জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে অন্তর্ভুক্ত। ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর খেলোয়াড় তৈরির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সিএবি তাদের মতো যতটা সম্ভব জেলার ইনফ্রাস্ট্রাকচার, জেলার ফেসিলিটিতে সাহায্য করে আর ভবিষ্যতেও করবে। তাই এখানে যারা খেলার সঙ্গে যুক্ত, কৃষ্ণেন্দুদা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, প্রেসিডেন্ট সাহেব আছে, আলিফ আছে যে এখান থেকে সিএবিকে রিপ্রেজেন্ট করে খেলার জন্য, বাবুদা আছে বহুদিন ধরে এই জেলার খেলাধুলোর সঙ্গে যুক্ত। তাদেরকে আমার একটাই অনুরোধ যে জেলার ক্রিকেট ফুটবল, শুধু ক্রিকেট নয়, ক্রিকেট ফুটবল যাতে ঠিকভাবে চলে সেদিকেও নজর দেওয়া তাদের দরকার। তোমরা ভালো থাকবে। বেশিক্ষণ আর তোমাদের এই গরমে দাঁড় করিয়ে আমি আর কথা বলবো না।